আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 15 অক্টোবর 28 আশ্বিন বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্যামকানু সিদ্ধার্থ সহ পাঁচজনকে জেল হাজতে পাঠালো আদালত। জুবিনের মৃত্যুর তদন্ত সঠিকভাবে হচ্ছে না, মায়াবিনী আমাদের আত্মায় আছে, বললেন সাংসদ গৌরব গগৈ। শেষ মুহূর্তে টিকিট কাটলেও বাড়বে না ভাড়া, বিমান যাত্রীদের জন্য স্বস্তির ঘোষণা কেন্দ্রের। লালা হাসপাতালে রোগীদের জন্য 30টি বালিশ দান পীর আয়াতুল্লাহর। জবরদখলকারীদের উচ্ছেদ করে প্রকৃত মালিকদের সমঝে দেওয়া হলো 16টি কক্ষ, Algapur super market. India club পয়েন্টে বিশাল আকারের গর্ত বাড়াচ্ছে দুর্ভোগ, ঘটছে দুর্ঘটনা। ভাত গুমে পূর্ত বিভাগ, অস্তিত্ব নিয়ে প্রশ্ন শহর জুড়ে। বিহারে ইন্ডিয়া জোটে আসন রফা চূড়ান্ত, আরজেডি লড়বে 135 আসনে, কংগ্রেস 61টিতে। মুখ্যমন্ত্রী পদে তেজস্বীর নামে চূড়ান্ত শিলমোহর। এবং সর্বশেষ খবরটি হল, PMAY ঘর বন্টনে উপেক্ষা, তদন্তক্রমে ব্যবস্থা দাবি সিপিএমের, জেলা কমিশনারকে স্মারকপত্র, আন্দোলনের হুঁশিয়ারি। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামবাসীর হৃদয়ের স্পন্দন গায়ক জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর মামলায় এখনও পর্যন্ত গ্রেফতার হওয়া 7 জন অভিযুক্তের মধ্যে 5 জনকে বুধবার আদালতে হাজির করা হয়। পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় এই 5 জন অভিযুক্তকে কামরূপ মহানগর জেলার মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হয়। কঠোর নিরাপত্তার মধ্যে আদালতে উপস্থিত করা হয় অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গর্গ এবং জুবিন গর্গের দুই দেহরক্ষী নদেশ্বর শর্মা এবং পরেশ বৈশ্যকে। আদালত এই পাঁচজনকে 14 দিনের জন্য বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। উল্লেখ্য, গত 1 অক্টোবর শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে এসআইটির সদস্যরা নাটকীয়ভাবে গ্রেফতার করে। সেদিনই সকালে তাদের কামরূপ মহানগর জেলার মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের বাসভবনে হাজির করা হয়। ম্যাজিস্ট্রেট তাদের 14 দিনের জন্য এসআইটি হেফাজতে পাঠানোর আদেশ দেন। পরবর্তী খবর, বিমানের ভাড়া টিকিট কখন কাটা হচ্ছে তার উপর অনেক সময় নির্ভর করে, কিন্তু এবার বদলাচ্ছে সেই নিয়ম। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক ঘোষণা করেছে, একটি নির্দিষ্ট রুটের জন্য টিকিটের দাম নির্দিষ্ট থাকবে, অর্থাৎ শেষ মুহূর্তেও বুকিং করলে ভাড়া বাড়বে না। কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু ফেয়ার সে ফুরসত নামে নতুন স্কিমের উদ্বোধন করেন। সরকারি মালিকানাধীন সংস্থা অ্যালায়েন্স এয়ার এই স্কিম চালু করেছে। মন্ত্রী বলেন, যাত্রীদের ভাড়া নিয়ে মানসিক চাপ থেকে মুক্তি দেওয়ার লক্ষ্য মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের জন্য বিমান ভাড়া সুলভ করা আমাদের অগ্রাধিকার।
পরবর্তী খবর, বিহারে ইন্ডিয়া জোটে আসন রফা চূড়ান্ত। অবশেষে বিহারে ইন্ডিয়া জোটের আসন বন্টন নিয়ে টানাপোড়েনের অবসান ঘটল। সূত্রের খবর, কয়েক দফা বৈঠকের পর প্রায় চূড়ান্ত হয়েছে আসন রফা। 243 সদস্যের বিধানসভায় 135টি আসনে লড়বে রাষ্ট্রীয় জনতা দল অর্থাৎ আরজেডি, আর কংগ্রেস পাবে 61টি আসন। বামপন্থী দলগুলির জন্য রাখা হয়েছে 29 থেকে 31টি আসন এবং মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টির জন্য প্রায় 16টি আসন বরাদ্দ করা হয়েছে। সূত্র মারফত আরও জানা গেছে, জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবেও লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদবের নামেই চূড়ান্ত অনুমোদন মিলেছে। শুরুতে এই বিষয় নিয়েই কংগ্রেস ও আরজেডির মধ্যে মতবিরোধ তৈরি হয়েছিল। কংগ্রেসের যুক্তি ছিল তারা কোনো রাজ্যে আগেভাগে মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা করে না। তবে শেষ পর্যন্ত জোটের ঐক্য বজায় রাখতে কংগ্রেসও তেজস্বীর নাম মেনে নিয়েছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবনে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন তেজস্বী যাদব সহ জোটের একাধিক নেতা। এর আগে রাজ্যের কংগ্রেস সভাপতি আরজেডি নেতৃত্বের বৈঠকে প্রায় রূপরেখা তৈরি হয়ে গিয়েছিল বলে জানা যায়। জোটের আসন বন্টনে জটিলতার অন্যতম কারণ ছিল নতুন শরিকদের যোগদান এবং বামপন্থীদের অতিরিক্ত আসন দাবি। গতবার 29টি আসনে লড়াই করে 16টিতে জিতেছিল বাম দলগুলি, তাই এবার তারা 40টি আসন দাবি করেছিল। শেষ পর্যন্ত 29 থেকে 31 আসনেই সমঝোতা হয়েছে বলে খবর। একইভাবে আরজেডি তাদের কোটা থেকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে কিছু আসন ছাড়ছে, আর কংগ্রেস দিচ্ছে ইন্ডিয়া ইনক্লুসিভ পার্টিকে। পরবর্তী খবর, জবরদখলকারীদের উচ্ছেদ করে প্রকৃত মালিকদের সমঝে দেওয়া হলো 16টি কক্ষ আলগাপুর সুপার মার্কেট। উচ্চতম ন্যায়ালয়ের নির্দেশে আলগাপুর সুপার মার্কেটে মঙ্গলবার জবরদখলকারীদের উচ্ছেদ করল পুলিশ। উচ্ছেদের পর বরাদপ্রাপ্ত 16 জন প্রকৃত মালিকের হাতে কক্ষগুলো সমঝে দেয় প্রশাসন। এদিন বিশাল পুলিশ বাহিনী, সিআরপিএফ এবং জেলা স্তরের প্রশাসনিক কর্মকর্তারা আলগাপুর বাজারে উপস্থিত ছিলেন। কোনো প্রতিরোধের মোকাবিলা করতে হয়নি প্রশাসনকে। উচ্চতম ন্যায়ালয়ের নির্দেশ মেনেই এই উচ্ছেদ চলে এবং বরাদপ্রাপ্ত মালিকরা তাদের নিজ নিজ বরাদপ্রাপ্ত কক্ষগুলো সমঝে নেন। এদিকে সুপার মার্কেটের কিছু ব্যবসায়ী জানান, এই সুপার মার্কেটে যে আইনি জটিলতা আছে তারা জানেন না। পূর্বতন মালিক পক্ষ তাদের থেকে মোটা টাকা অগ্রিম হিসাবে নেন এবং কক্ষগুলো ভাড়া দেন। তারা প্রতি মাসে ভাড়া দিয়ে যাচ্ছেন এবং ব্যবসা চালিয়ে যাচ্ছেন। এতে তাদের সংসারের ভরণ পোষণ চলছে। ভাড়াটে ব্যবসায়ীরা প্রশাসনের সাহায্য প্রার্থনা করেছেন। পরবর্তী খবর, লালা কমিউনিটি হেলথ সেন্টারের ইনডোরের বেডের রোগীদের জন্য 30টি বালিশ দান করলেন লালার সোলারপাড়ের প্রখ্যাত পীর আয়াতুল্লাহ বড়ভূইয়া। লালা হাসপাতালের ইনচার্জ ডক্টর অমলেন্দু দাসের হাতে তিনি আনুষ্ঠানিকভাবে এই বালিশ সমঝে দেন। উল্লেখ্য, রেবিজ ভ্যাকসিন নিতে আসা লালা হাসপাতালে আসেন প্রখ্যাত পীর আয়াতুল্লাহ বড়ভূইয়া।
তখন হাসপাতালের ইনডোরের বেডের মধ্যে রোগীরা বিনা বালিশে শুয়ে থাকার বিষয়টি তার দৃষ্টি আকর্ষণ করে। সাথে সাথেই তিনি হাসপাতালের ইনচার্জ ডক্টর অমলেন্দু দাসের কাছে এ ব্যাপারে জানতে চান। প্রত্যুত্তরে ডক্টর দাস জানান, হাসপাতালে কোনো বালিশ নেই। তখন পীর আয়াতুল্লাহ 30টি বালিশ ক্রয় করে এনে হাসপাতালের ইনচার্জের হাতে সমঝে দেন। পীর আয়াতুল্লাহর এহেন সেবামূলক কাজ প্রত্যক্ষ করে উপস্থিত লোকজন তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠেন। পরবর্তী খবর, জুবিনের মৃত্যুর তদন্ত সঠিকভাবে হচ্ছে না, মায়াবিনী আমাদের আত্মায় আছে বললেন গৌরব গগৈ। জুবিন গর্গের মৃত্যুর তদন্ত সঠিকভাবে এগোচ্ছে না। শিল্পীর মৃত্যুর পেছনে থাকা অভিযুক্তদের মধ্যে শ্যামকানু মহন্তের ভাষ্য আজ পর্যন্ত জানা যায়নি। তেজপুরের সংবাদ মাধ্যমের সামনে এমনই মন্তব্য করলেন আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। উল্লেখ্য, বুটচুর চকি হটাও শীর্ষক এক গণস্বাক্ষর অভিযানে তেজপুরের এক কর্মী সভায় অংশ নেওয়ার আগে তেজপুরের আবর্ত ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেস সভাপতি বলেন, আজকের দিনে শ্যামকানু মহন্ত ছাড়া আমি সকলের বিষয়ে জানতে পারছি, কিন্তু মহন্তের কথা জানতে পারিনি। তিনি বলেন, আসামের সকল শিল্পী এসে তাদের মন্তব্য প্রকাশ করেছে, যদিও প্রকৃতার্থে শ্যামকানু মহন্তের বিষয়ে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি আরও বলেন, আজ থেকে 6 দিন পর আমি জুবিনদার এমহিয়া পাতিবলৈ গই আছো। সরকার তার হত্যার অভিযোগ এনেছে, কিন্তু সেই মৃত্যু কিভাবে হয়েছে তা জানাতে পারেনি। অন্যদিকে জুবিন গর্গের গীত মায়াবিনী সকল দলীয় কর্মসূচিতে বাজব বলে ঘোষণা করার পর জনসাধারণের মধ্যে সমালোচনা হওয়ার বিষয় সম্পর্কে সোজা প্রশ্নোত্তরে গগৈ বলেন, জুবিন গর্গ সকলের অন্তরে আছেন, রাতে ঘুমোতে গেলেই মায়াবিনী আমার আত্মায় বলে উঠে। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মিয়া মুসলমান সম্পর্কে করা মন্তব্যের প্রতিক্রিয়া ব্যক্ত করে গৌরব গগৈ বলেন, জুবিনদার কোনো ধর্ম ছিল না, কোনো জাতি নেই, তার সেই কথা আমি শ্রদ্ধার সহিত গ্রহণ করেছি। কিন্তু বর্তমান সরকার গাছ কাটতে শুরু করে ধর্মের নামে রাজনীতি করছে, তবে এবার এই ধরনের রাজনীতি করলে চলবে না। তিনি আরও বলেন, গত 10 বছর রাজ্যে কার সরকার আছে, কেন্দ্রে কার সরকার আছে, এই ধরনের কথা থেকে জানা যায় যে জুবিনদার মৃত্যুর তদন্ত ভালোভাবে হচ্ছে না। তিনি বলেন, শোনিতপুরের সঙ্গে আসামের সকল জেলার প্রত্যেক জনসাধারণের দাবি যে সকলের প্রিয় শিল্পী জুবিন গর্গকে ন্যায় দিতে হবে। সেই উদ্দেশ্যে কংগ্রেসের বিভিন্ন সদস্য, বিধায়ক, সাংসদ সবাই সামাজিক মাধ্যমে জাস্টিস ফর জুবিন গর্গ প্রচার আরম্ভ করেছে। জুবিন গর্গের পরিবার সহ আসামের শিল্পী সমাজের, আসামের জনগণেরও এই একই দাবি। পরবর্তী খবর, PMAY ঘর বন্টনে উপেক্ষা, তদন্তক্রমে ব্যবস্থা দাবি সিপিএমের, জেলা কমিশনারকে স্মারকপত্র, আন্দোলনের হুঁশিয়ারি। পাথারকান্দি উন্নয়ন ব্লকের অন্তর্গত নারায়ণপুর জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টনে সংখ্যালঘু বসতিপূর্ণ 2 নম্বর ওয়ার্ডে একজনও সুবিধা প্রাপককে অন্তর্ভুক্ত না করার সংবাদের সত্যতা যাচাই করে ওই ওয়ার্ডের বাসিন্দাদের সমানুপাতিক ভিত্তিতে অন্তর্ভুক্ত করার দাবিতে জেলা কমিশনারের হস্তক্ষেপ চেয়ে স্মারকপত্র প্রদান করেছে সিপিএমের করিমগঞ্জ জেলা কমিটি। জেলা জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার পর ঘর বন্টনের সুবিধা প্রাপকদের তালিকা প্রস্তুতিকরণের কাজ চলছে। পাথারকান্দি উন্নয়ন খণ্ডের নারায়ণপুর জিপিতে মোট 1363 জন সুবিধা প্রাপকের নামের তালিকা তৈরি হয়েছে। প্রাপ্ত সংবাদে জানা গেছে, নারায়ণপুরে সুবিধা প্রাপকদের তালিকায় জিপির মোট 10টি ওয়ার্ডের মধ্যে 9টি ওয়ার্ড থেকে সুবিধা প্রাপকদের বেছে নেওয়া হয়েছে এবং 2 নম্বর ওয়ার্ডকে বাদ দেওয়া হয়েছে। বাদ দেওয়া 2 নম্বর ওয়ার্ডে 878 জন মুসলিম সম্প্রদায়ের। স্মারকপত্র গ্রহণ করে প্রতিনিধিরা জেলা কমিশনারকে বলেন, প্রাপ্ত সংবাদ সত্য হলে তা হবে ভয়ঙ্কর এবং সরকারের নির্দেশিকা বিরোধী। কোনো জিপির একটি ওয়ার্ডের সরকারি সুবিধা থেকে একটি ওয়ার্ডের জনগণের নাম একেবারেই বাদ দেওয়া কোনো সাধারণ অনিচ্ছাকৃত ভুল হতে পারে না। বিশেষত এই ওয়ার্ডের 99% মানুষ যখন ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত, সুবিধা প্রাপকদের তালিকা ধর্মের ভিত্তিতে তৈরি হয়েছে ধরে নেওয়ার যথেষ্ট কারণ রয়েছে। তারা বিষয়টিতে জেলা কমিশনারের হস্তক্ষেপ, যথাযথ তদন্তের মাধ্যমে নারায়ণপুর জিপির 2 নম্বর ওয়ার্ডের বসবাসকারী আবেদনকারীদের সমানুপাতিক হারে PMAY প্রকল্পের ঘর প্রদানের দাবি জানান। আলোচনায় জেলা কমিশনার প্রতিনিধিদের যুক্তির সঙ্গে সহমত পোষণ করেন এবং তালিকা তৈরিতে অনিয়ম ও ইচ্ছাকৃত ত্রুটির ঘটনা মেনে নেন এবং এ বিষয়ে তার বিশেষ কিছু করার নেই বলে জানান। তিনি প্রতিনিধিদের বিষয়টিতে তদন্তের আশ্বাস দেন। গোটা বিষয়টিতে ক্ষোভ প্রকাশ করে সিপিএমের জেলা সম্পাদক পরিতোষ দাশগুপ্ত বলেন, এই সরকারের আমলে সব প্রকল্পের কাজ নির্দিষ্ট প্রশাসনিক অফিসের বদলে শাসক দলের কার্যালয় থেকে হচ্ছে। ফলে দুর্নীতি স্বজন পোষণের সঙ্গে চলছে সংখ্যালঘু বঞ্চনা। কোনো নিয়ম আইন কানুনের তোয়াক্কা না করেই চলছে এই কাজ। সরকারি অফিসগুলিকে টুটো জগন্নাথ করে রাখা হয়েছে। সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে নারায়ণপুর জিপির একটি ওয়ার্ডকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টনে উপেক্ষা করার প্রতিবাদে সিপিএম আন্দোলন গড়ে তুলবে বলে তিনি জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।